আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাপের মুখে নবম পে স্কেল নিয়ে ফের সভায় বসেছে পে কমিশন। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করেছে জাতীয় বেতন কমিশন পাবলিক পে কমিশন। এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় পে স্কেল নিয়ে আবারও ফুল কমিশনের সভা ডাকা হয়েছে। আগামী বুধবার একত্রিশে ডিসেম্বর সচিবালয়ে কমিশনের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হবে। পে কমিশনের এক কর্মকর্তা সোমবার উনত্রিশে ডিসেম্বর এ তথ্য নিশ্চিত করে বলেন, পূর্ণ কমিশনের সভা ডাকা হয়েছে। সভায় জমা হতে যাওয়া কমিশনের সুপারিশের কিছু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে এ সভায় সব মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া সম্ভব না হলে পরবর্তীতে আবারও সভা ডাকা হবে। তো এ থেকে বোঝা যাচ্ছে বর্তমানে পে কমিশন খুবই জোরালোভাবে কাজ করতেছে। বুধবারের সভায় কোন কোন বিষয়ে আলোচনা করা হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আলোচনা হবে অনেক বিষয় নিয়েই, তবে মূলত বেতন গ্রেড কতটি হবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত নির্ধারণ করা হবে, এ দুটি বিষয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে। বিষয়গুলো চূড়ান্ত হলে কমিশন দ্রুত তাদের সুপারিশ জমা দিতে পারবে। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করছে জাতীয় বেতন কমিশন। তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ করা যায়নি বলে জানিয়েছে পে কমিশন। সোমবার কমিশনের একটি সূত্রে জানিয়েছে, কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশ কিংবা বুধবার থেকে কঠোর কর্মসূচি কোনো কিছুতেই বিচলিত নন তারা। বাস্তবসম্মত একটি সুপারিশ প্রস্তুতির দিকে মনোযোগ দিয়েছে কমিশন। এজন্য প্রতিটি সংস্থা, দপ্তর এবং সংগঠন থেকে প্রাপ্ত প্রস্তাব গভীরভাবে পর্যালোচনা করে লিপিবদ্ধ করা হচ্ছে। এই কার্যক্রম শেষ হতে আরও কিছুদিন সময় লাগবে। প্রসঙ্গত, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে কমিশন গঠন করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। ওই কমিশনের ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে কর্মচারীদের দাবি, ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই নতুন পে স্কেল গেজেট প্রকাশ করতে হবে।
তো এই ছিল আজকে আলোচিত সর্বশেষ নবম পে স্কেল নিয়ে আলোচনা। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন অথবা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলো নোটিফিকেশন পৌঁছে যাবে।